অনেক দিন পর বাটা মশলা দিয়ে মুরগির মাংস রান্না করলাম। আমার হঠাৎ করেই বাটা মশলা দিয়ে মাংস খেতে ইচ্ছে করছিল। তো আমি সব কিছুকে একসঙ্গে বেটে নিয়েছি। জিরা, গোলমরিচ, লং, ধনিয়া, রসুন, আদা, দারচিনি, এলাচি সব একসঙ্গে আমি বেটে নিয়েছি। আলাদা আলাদা করে বাটতে অনেক সময় লাগবে, তাই আমি সব কিছু একসঙ্গে বেটে নিয়েছি। অনেক দিন পর মশলা বাটাবাটি করছি, অনেক সময় লেগেছিল এগুলো বাটতে। তো এখানে আমার মশলা বাটা হয়ে গেছে। আর আরেক পাশে হচ্ছে মাংসটাকে আমি যেহেতু ভাজবো না, তাই আমি হালকা একটু ম্যারিনেট করে রাখছি। হলুদ, মরিচ, লবণ, তেল দিয়ে আমি এটাকে কিছুক্ষণের জন্য মাখিয়ে রাখবো। আরেক পাশে আমি তেল দিয়ে আলুগুলোকে একটু ভেজে নিব। মাংসতে আমি একটু আলু দিয়েছিলাম, কারণ মাংস আমি আলু ছাড়া খেতে পারি না। তারপর এখানে পেঁয়াজটাকে ভেজে আমি পুরো মশলাটাই দিয়ে দিয়েছি। তারপরে হলুদ, মরিচ, লবণ দিয়ে একটু পানি দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে ভালো করে কষানো হয়ে গেলে মাংসটা আমি দিয়ে দিব। দিয়ে এটাকে ভালো মতো করে এটাকে কষিয়ে নিব। অনেক সময় নিয়ে ঢাকনা দিয়ে আমি এটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। নিয়ে পরিমাণ মতো একটু পানি দিয়ে আলু দিয়ে তারপর ঢেকে দিয়েছি। তারপর আমার মাংসটা হয়ে গেছে। এখন হচ্ছে খাওয়ার পালা। অনেক বেশি মজা হয়েছে, অনেক দিন পরে বাটা মশলা দিয়ে মাংস খেলাম।